করুম, জমিনের দলিল দলিল বানামু। আমার শীত করতেছে, বাইরে যাওয়া যায় না, পরীক্ষা দিতে হইব। দেখি টাকা পয়সা হাতে নাই গেছে, এই 6 5 6 পর্যন্ত করছি, থ্রিতে বা ফোরে একটা পোলাপান পাইলে পড়াবো। দেখি কারে তামিমের একটা কল দিই।
সামনে পরীক্ষা হইতেছে, কোনো বালা মতো স্যারও পাইলাম না। স্যার না পাইলে, প্রাইভেট না পড়লে পড়াটা তো পিছিয়ে যাইব। যেই স্যারের কই, স্যার ফিসটা নাই বেশি। আর কে কল দিল?
হ্যালো তামিম।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, কি খবর, ভালো আছেন? এতদিন পরে কি কি মনে করি কল দিছেন?
ওয়ালাইকুম আসসালাম। কল দিছিলাম, তুমি পড়াশোনা করো, কোচিং টিচিং করো, এই জন্য কল দিছিলাম।
না স্যার, পড়াশোনা করি কিন্তু ভালো স্যার পাইতেছি না। যদি আপনি করান তাহলে অবশ্যই কোচিং করবো।
না মানে তোমার পড়ালেখা করাইতাম, কিন্তু আমার পরীক্ষা শেষ তো, বেকার বয়স, টাকা পয়সার দরকার, এই জন্য কল করছিলাম যে তোমার একটু পড়ালেখা করাই, কয়টা টাকা আইবা হাতে। মানে তুমি যদি পড়ালেখা করো তাহলে কালকে থেকে আমার বাসায় এসে পড়ো, আমি তোমার পড়ালেখা করাবো।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে বেতন টেতনের ব্যাপারে তো কোনো কিছু কইলেন না। বেতন টেতনের ব্যাপারে যদি কিছু কন তাহলে কালকে থেকে আসুন, অবশ্যই আসুন।
আচ্ছা তুমি কয় কয় সাবজেক্ট করবে আমার সেটা জানাও, আমি তোমারে বলবো কয় সাবজেক্ট। কি ইংরেজি, বাংলা, গণিত করবে নাকি?
তিন বিষয় করতেন কইছেন, তিন বিষয় করা লাগবে, ইংরেজি, গণিত আর বাংলা করব। কত টাকা লাগবে আপনি যদি একটু বলে দিতেন ভালো হতো।
ঠিক আছে, তুমি 1500 টাকা দিলে হয়ে যাবে। 1500 টাকা তাহলে তোমার ধরো ইংরেজি, বাংলা, অঙ্ক তিন সাবজেক্ট করাবো, বেশি না, 1500 টাকা দিবা আমারে, তোমার পড়াবো। বেশি না, এক ঘন্টা, এক ঘন্টার বেশি পড়াবো না।
আচ্ছা ঠিক আছে স্যার, তিন বিষয় করতে হবে, 1500 টাকা দিব, কোনো টাকা কোনো ব্যাপার না, পড়াশোনাই তো আগে। স্যার এখন রাখেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আয়ো, তোমার পড়ালেখা করামুনি। আচ্ছা বাসা যান কাজে যাও, তাহলে কালকে সকালে ব্যাগ ট্যাগ নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, রাখলাম। ভালো।
তাই কয়টা বাজে? 11টা 12টা বাজে গেছে। যান লাগবে, হলে গেলে হলে কি হবে, যাই হলে গেলে হলে ভালো হইব, বেশি ভাবে পড়ালেখা করতে হইব, সামনে পরীক্ষা নাইলে পাশ হইব না। স্যারের কাছে যাই বইয়ে থাকি, স্যার তো দেখতে পাচ্ছি না, কল দেওয়া লাগবে না।
ও, তামিমও কল দিছে।
হ্যালো স্যার, আপনি কোথায়? আমি তো আপনার বাসার সামনে দাঁড়িয়ে আছি। আচ্ছা স্যার, আপনি আসেন।
আমি আসতেছি, তুমি তত দাঁড়াও, আমি আসতেছি। হ্যাঁ, আচ্ছা তাহলে রাখি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তাও কয়টা টাকা হাতে আইবো, কয়টা টাকা হাতে আইলে ভালোই। থাক একটা।
ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো আছো?
হ্যাঁ স্যার, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আসো, ভিতরে আসো। যাই।
হ্যাঁ স্যার, আপনি আছেন?
হ্যাঁ, সেটা তোমার পড়াশোনা বার করো।
স্যার, বাংলাটা এত বেশি জরুরি, তো সেই জন্য বাংলাটা আগে করা, বাংলার পড়া বেশি দিচ্ছে, অন্য কিছু কোনো ব্যাপার না, বাংলাটা একটু আগে করা।
তারপরে পড়াশোনা ঠিক আছে, এটা পড়বা, ঠিক আছে, এগুলো দিব এখান থেকে। ধন্যবাদ তোমার। হ্যাঁ, তাহলে তোমার কোনটা কোনটা দেওয়া যাবে আমি দেখাচ্ছি। এই যে
স্যার, এই পড়াটা বেশি জরুরি, এই পড়াটা।
এটা তুমি মনে করো 111 পৃষ্ঠা, 112 পৃষ্ঠা এগুলো মুখস্থ করবে। আর এটা মনে করো যে তোমার আমি গাইড দিব, তুমি এখান থেকে পড়বে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি যাও। হ্যাঁ, তুমি পড়ালেখা পড়ালেখা। আচ্ছা ঠিক আছে, তোমার এক্সাম মেনে নামাজ আজান করতে হবে।
দূর স্যারের কাছে আর প্রাইভেটে পড়ুম না, কি সময়টা নষ্ট করলো। কোনো কিছু যদি বুঝাইতো তাহলে একটু লাভ হইতো, ও হুদা হুদা সময়টা নষ্ট করলো। আর প্রাইভেটে করুম না স্যারের কাছে। স্যারের কাছে আর প্রাইভেটে পড়ুম না, একটু যদি বুঝাইতো কতক্ষণ মাথাটা একটু গরম হয়েছে, বই আরাম করি। আল্লাহ।